আমরা মাঝে মাঝেই তো পটল চিংড়িটা বানাই, কিন্তু একবার এইভাবে চিংড়ি বাটা দিয়ে পটলের এই রেসিপিটি বানিয়ে দেখবেন, গরম গরম ভাতে কিন্তু অসাধারণ লাগে খেতে, আর তৈরিও হয়ে যায় খুবই তাড়াতাড়ি। এখানে আমি 6-7টা একটু লম্বা লম্বা সাইজের পটল নিয়েছি। এখন প্রথমে পটলের খোসাটা ছাড়িয়ে দিচ্ছি। এইভাবে একটু খোসা রেখে পটলের খোসাটাকে ছাড়ালে কিন্তু পটলের ফ্লেভারটা বেশি ভালো পাওয়া যায়। তো পটলের মাথা আর লেজা বাদ দিয়ে পটলটাকে এইভাবে মাঝ বরাবর চিড়ে নিতে হবে। যেরকম আমরা পটল ভাজা বানাই সেরকমই কিন্তু পটলটাকে কেটে নিতে হবে। তো এইভাবেই আমি সব পটলগুলোকে কেটে নিচ্ছি। যদি এইভাবে চিংড়ি বাটা দিয়ে পটলের রেসিপিটি আপনারা না বানিয়ে থাকেন তাহলে বলবো অবশ্যই একবার বানিয়ে দেখবেন, খুবই অসাধারণ হয় খেতে। তো আমি সব পটলগুলোকেই কেটে নিয়েছি। এখন একটা পাত্রের মধ্যে রেখে পটলের মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। লবণ হলুদ গুঁড়ো মাখিয়ে পটলটাকে আমি সাইডে রেখে দেবো। ততক্ষণ আপনাদের অন্যান্য উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে আমি ওই মিডিয়াম সাইজের 5-6টা চিংড়ি মাছ নিয়েছি। এখন চিংড়ি মাছগুলোকে একটু ছোট ছোট টুকরো করে কেটে মিক্সিতে দিয়ে অল্প করে একটুখানি ঘুরিয়ে নেব, মানে চিংড়ি মাছের ওই একটু কিমা মতো বানিয়ে নেব। আপনারা চাইলে এই কাজটা কিন্তু মিক্সিতেও করতে পারেন বা ছুরি দিয়ে একদম ফাইনলি চপও কিন্তু করে নিতে পারেন। তো আমি এরকম একটু ছোটো ছোটো টুকরো করে কেটে মিক্সির মধ্যে দিয়ে একবার ব্যাস ঘুরিয়ে নেব। তো এই যে দেখুন, এখানে কিন্তু আমার চিংড়ি বাটাটা একদম রেডি হয়ে গেছে। এখন একটা পাত্রের মধ্যে রেখে নিচ্ছি। এখন আমরা একটা মশলা তৈরি করব। তার জন্য মিক্সিং জারের মধ্যে প্রথমে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, কয়েকটা রসুন, এখানে 7-8 কোয়া রসুন ছিল, হাফ ইঞ্চ আদা, আর দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। এখন জল দিয়ে এই মশলাগুলোর একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। তো এবার রান্নাটা শুরু করব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, ওই 2 টেবিল স্পুনের মতো তেল ভালো করে গরম করে এখন আমরা পটলগুলোকে ভেজে নেব। পটলগুলোকে বেশ লাল করে ভেজে তুলে নিতে হবে, যেমন আমরা পটল ভাজা করি সেরকমই। তো এভাবে উল্টে পাল্টে দুটো দিক দিয়েই কিন্তু পটলটাকে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। যদি আপনাদের কাছে অল্প পরিমাণে চিংড়ি মাছ থাকে তাহলে কিন্তু ওই চিংড়ি মাছটা দিয়ে কিন্তু আপনারা পটলের এই রেসিপিটি বানাতে পারবেন, পুরো পরিবারের খাওয়া হয়ে যাবে অল্প কিছুটা পরিমাণ চিংড়ি মাছ দিয়েই। তো পটলটা ভালো করে ভেজে তুলে নিয়েছি। এখন যে মশলাটা আমরা প্রথমে রেডি করেছিলাম তেলের মধ্যে, সেই মশলাটা দিয়ে দিলাম। এখানেও কিছু ফোড়ন যাবে না। এখন মশলাটাকে 2-3 মিনিটের জন্য ভালো করে কষিয়ে নিচ্ছি।
তো কিছুক্ষণ মশলাটাকে কষানোর পর যখন মশলাটা একটু শুকিয়ে আসবে তখন এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। তো প্রথমে এর মধ্যে এখন দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, খুবই অল্প পরিমাণে ওই 1/4 টেবিল স্পুনের মতো আমি এখানে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিলাম। অল্প একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি আর অল্প পরিমাণে জল দিয়ে এখন সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নেব। এখন মোটামুটি 5-6 মিনিট টাইম নিয়ে কিন্তু সব মশলা ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। মাঝে এর মধ্যে অ্যাড করে দিতে হবে ওই চিংড়ি বাটাটা। চিংড়ি বাটাটাকে দিয়েও কিন্তু মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। চিংড়িটা দিয়ে এইভাবে একটুখানি নেড়ে চেড়ে নিতে হবে ভালো করে, যেন চিংড়িটা দলা পেকে না থাকে চিংড়ি বাটাটা। তো দেখতেই পাচ্ছেন মশলাতে কিন্তু খুব সুন্দরভাবে তেল ছেড়ে এসছে। তো এরকম করে কিন্তু ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এই মশলাটাকে যত ভালো করে কষানো হবে ততই কিন্তু রান্নার স্বাদটা ভালো হবে। তো এর মধ্যে এখন আমি ওই 1 কাপের মতো জল অ্যাড করছি। রান্নাটা কিন্তু একদমই মাখো মাখো হবে, তাই খুব বেশি জল অ্যাড করার দরকার নেই। এক কাপ পরিমাণ আমি এখানে গরম জল অ্যাড করেছি। ভালো করে জলটা মিশিয়ে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা পটল। এখন ভালো করে পটলটা দেওয়ার পর একবার মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন মিডিয়াম ফ্লেমে ওই 2-3 মিনিটের জন্য পটলটা দেওয়ার পর রান্না করতে হবে। তো দেখতেই পেলেন খুবই সহজ একটা রান্না। অবশ্যই এইভাবে একবার কিন্তু অল্প চিংড়ি বাটা দিয়ে পটলের এই রেসিপিটি বানিয়ে দেখবেন, সকলে কিন্তু খুব মজা করে খাবে। সব শেষে এর মধ্যে অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে গ্যাসের ফ্লেম অফ করে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রাখবো। তারপর এটা আমরা গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। আর অবশ্যই এইভাবে একবার পটল চিংড়ি বানিয়ে দেখবেন, কমেন্টে জানাবেন কেমন লেগেছে আপনাদের আজকের রেসিপিটা।